Nabanno এসেছে। পাকা ধানের ঘ্রাণে ম ম করছে বাংলার মাঠঘাট। বাড়ির উঠান যখন ভরে উঠেছে নতুন ধানের আভিজাত্যে, তখন ঘরের হেসেলে উত্তাপ ছড়াচ্ছে হরেক রকম পিঠার চুলা। কিন্তু নবান্নের এই পিঠা কি কেবল উদরপূর্তির খাবার, নাকি এই পিঠা বাংলার ইতিহাস, কৃষি, নারীশ্রম, ঋতুচক্র, উৎসব আর সমাজবোধের এক অদৃশ্য সংযোগ সূত্র? কেন দেশের এক এক অঞ্চলে এক এক স্বাদের পিঠা তৈরি হয়? আজকের এই ভিডিওতে চলুন জেনে আসি বাংলাদেশের হরেক রকম পিঠাপুলির ইতিবৃত্ত। পিঠার সাথে বাংলাদেশের সম্পর্কের ইতিহাস অনেক পুরনো। ইতিহাসবিদরা বলেন পিঠার প্রচলন এই জনপদে প্রায় দুই হাজার বছরের পুরনো। কিন্তু পিঠা শব্দটি কোথা থেকে এলো? সংস্কৃত শব্দ পিষ্টক থেকেই পিঠা শব্দের জন্ম। আবার পিষ্টক এসেছে পিষ ক্রিয়ামূলে তৈরি হওয়া শব্দ পিষ্ট থেকে। পিষ্ট অর্থ চূর্ণিত, মর্দিত, দলিত। হরিচরণ বন্দ্যোপাধ্যায় বঙ্গীয় শব্দকোষ বইয়ে লিখেছেন, পিঠা হলো চাল গুঁড়া, ডালবাটা, গুড়, নারিকেল ইত্যাদির মিশ্রণে তৈরি মিষ্টান্ন বিশেষ। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। ধান থেকে চাল এবং সেই চালের গুঁড়ো পিঠা তৈরির মূল উপাদান। মধ্যযুগের মঙ্গলকাব্য, পাল যুগের চিত্রশিল্প থেকে লোকগান, চণ্ডীমঙ্গল থেকে মনসামঙ্গল, কোথায় নেই এই পিঠা? ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার ভোগে যে বিপুল পিঠার আয়োজন দেখা যায়, তা প্রমাণ করে সেকালে পিঠা ছিল আভিজাত্য ও সমৃদ্ধির প্রতীক। ময়মনসিংহ গীতিকার জনপ্রিয় চরিত্র কাঞ্চনমালার পালাতেও পিঠার অস্তিত্ব পাওয়া যায়। নবান্নে কৃষকের গোলা যখন ধানে ভরে যেত, তখন সেই আনন্দের বহিঃপ্রকাশ ঘটত পিঠা তৈরির মাধ্যমে। এটি ছিল শস্যের প্রতি কৃতজ্ঞতা জানানোর এক ফোকলোর রিচুয়াল। প্রখ্যাত ইতিহাসবিদ তপন রায়চৌধুরী তার গবেষণায় দেখিয়েছেন, বাঙালির খাদ্যাভ্যাসে পিঠা কেবল বিলাসিতা ছিল না, এটি ছিল ঋতুভিত্তিক উদযাপনের এক অবিচ্ছেদ্য অংশ। ঐতিহাসিক নথিগুলোও বলছে, নতুন ধান উঠলেই প্রথম যে খাবার রান্না হতো তা ছিল পিঠা। অর্থাৎ নতুন শস্য দেবতাকে উৎসর্গ করার ধারণা থেকেই পিঠার উৎপত্তি। বাংলাদেশের পিঠার সমৃদ্ধ ইতিহাসের ক্রেডিট যদি কাউকে দিতে হয়, তবে তা রাজা বাদশা নয়, বরং প্রথমেই তা দিতে হবে বাংলার গ্রামীণ নারীদের। কারণ কৃষিভিত্তিক সমাজে নারী, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা যখন মেতে উঠত নতুন শস্যের আনন্দে, তখন সেগুলো দিয়ে পিঠার গায়ে চমৎকার নকশা আঁকার মূল দায়িত্বটা পালন করত নারীরা। খেজুর কাটা আর চালের গুঁড়ো দিয়ে মনের মাধুরী মিশিয়ে তারা পিঠার গায়ে ফুটিয়ে তুলতেন নানান নকশা। Nokshi Pitha যেন হয়ে উঠত শিল্পের ক্যানভাস। এই পিঠা তৈরি ছিল একটি কমিউনাল অ্যাক্টিভিটি বা সামষ্টিক উৎসব। ঢেকিতে ধান ভানার ছন্দে ছন্দে নারীরা একে অপরের সাথে সুখ দুঃখ ভাগ করে নিতেন।
বিশ্বে কৃষি সভ্যতার ইতিহাস প্রায় দশ হাজার বছরের। তার মানে মানুষ অন্তত দশ হাজার বছর ধরে শস্য উৎপাদন, রক্ষণাবেক্ষণ ও শস্যের নানান ব্যবহার করে আসছে। বাংলা অঞ্চলের লিখিত ইতিহাসে পাঁচশো বছর আগেও পিঠার অস্তিত্ব পাওয়া যায়। যদিও কৃষিভিত্তিক অঞ্চল হওয়ায় বহু আগে থেকেই এ অঞ্চলে পিঠা ছিল। বাংলাদেশের এক এক অঞ্চল এক এক রকমের পিঠায় সমৃদ্ধ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান পিঠার বৈচিত্র্য নির্ধারণ করে দিয়েছে। এদেশে ভাপা, চিতই, পাটিসাপটা, নকশি, দুধপুলি, ক্ষীরপুলি, মালপোয়া, পাকন, ছিটপিঠা, খোলাজালি, চুঙ্গা পিঠার মতো অসংখ্য জনপ্রিয় পিঠা রয়েছে, যা মিষ্টি ও ঝাল দুই ধরনেরই হয়। তবে এক এক অঞ্চল এক এক পিঠার জন্য বিখ্যাত। যেমন সিলেট অঞ্চল, এখানকার সংস্কৃতিতে আসাম ও খাসিয়া পাহাড়ের প্রভাব রয়েছে, তাই এখানকার চুঙ্গা পিঠা বা ঢলু বাঁশের পিঠা একেবারেই অনন্য। এটি আদিবাসী ও বাঙালি সংস্কৃতির এক দারুণ সংমিশ্রণ। ময়মনসিংহ ও নেত্রকোনা মূলত কৃষি প্রধান ও ভাটি অঞ্চল। বর্ষায় যখন কাজ কম থাকত, তখন নারীরা অবসর সময়ে তৈরি করতেন Nokshi Pitha বা পাকন পিঠা। শৈল্পিকতা এবং দীর্ঘস্থায়িত্ব এসব পিঠার মূল ইউএসপি। দক্ষিণাঞ্চলে নারকেল ও খেজুর রসের সহজলভ্যতা এখানকার পিঠাকে করেছে রসালো। খোলাজা বা চিতইয়ের সাথে হাঁসের মাংসের কম্বিনেশন এখানকার ভৌগোলিক বৈশিষ্ট্যেরই পরিচয় বহন করে। বাংলাদেশে তৈরি পিঠা রন্ধন প্রণালীগতভাবে দুই প্রকার, ভাজা এবং ভাপা। এই ভাজা এবং ভাপা দু ধরনের পিঠাকে কখনো দুধে চুবিয়ে দুধ পিঠা, আবার কখনো চিনি অথবা গুড়ের শিরায় বা খেজুরের রসে ভিজিয়ে রসের পিঠা তৈরি করা হয়। Nokshi Pitha আদতে নকশা করা ভাজা পিঠা। এটিকে দুধ, খেজুরের রস, চিনি বা গুড়ের শিরায় ভিজিয়ে অথবা না ভিজিয়েও খাওয়া যায়। পিঠার আলোচনায় কিন্তু পুলি পিঠা বেশ গুরুত্বপূর্ণ, কারণ পুলি পিঠা হচ্ছে একমাত্র পিঠা যাতে পুর দেওয়া হয় বিভিন্ন উপাদানের। পুলি শব্দটি এসেছে সংস্কৃত পলিকা থেকে। প্রাচীন মতে পলিকা হলো ভারী রুটি। পুলি পিঠার প্রধান পুর হচ্ছে নারকেল। তবে অঞ্চলভেদে নারকেলের সাথে তিল, আখ বা খেজুরের গুড়, আদা, ক্ষীর ইত্যাদির পুর দেওয়ার প্রচলন রয়েছে। পুলি পিঠা তেলে ভেজেও খাওয়া হয়, আবার ভাপিয়ে দুধে ভিজিয়েও খাওয়া হয়। এছাড়া পুলি পিঠা হাতে নকশা করে অথবা ছাঁচেও নকশা করে তৈরি করা হয়। মিষ্টি মন্ডার চেয়েও প্রাচীন বাংলায় মিষ্টান্ন হিসেবে পিঠার জনপ্রিয়তা ছিল অনেক বেশি। চৈতন্য চরিতামৃতে দেখা যায় পঞ্চাশ ব্যঞ্জনের সাথে তৈরি হচ্ছে ক্ষীরপুলি, নারকেল পুলি আর পিষ্ট। মিষ্টান্ন তো আর একা খাবার জিনিস নয়, তাই বাঙালি হিন্দু সম্প্রদায়ে দেখা যায় বছরের প্রথম দিনে বানানো প্রথম পিঠা ঘরের চালের উপর দিয়ে ছুঁড়ে দেওয়া হয়, যাতে শেয়াল কুকুরে তা খেতে পারে। কোনো কোনো অঞ্চলের মুসলিম সম্প্রদায়েও এই প্রথা দেখা যায়।
কিন্তু এই সমৃদ্ধ সংস্কৃতি আজ বিলুপ্তির পথে। কেন? অর্থনীতিবিদরা একে বলেন অপরচুনিটি কস্ট অফ টাইম, অর্থাৎ আধুনিক পুঁজিবাদী সমাজে সময় এখন টাকার চেয়েও দামি। পিঠা তৈরি করতে যে দীর্ঘ সময় আর ধৈর্যের প্রয়োজন, তা এখনকার মানুষের হাতে নেই। দ্বিতীয়ত, যৌথ পরিবার ভেঙে যাওয়া। পিঠা ছিল উৎসব, যা একা বানানো বা খাওয়া যায় না। যৌথ পরিবার প্রথা বিলুপ্তি হওয়ার সাথে সাথে ঢেকিশালও হারিয়ে গেছে, আর হারিয়ে গেছে সেই দল বেঁধে পিঠা বানানোর আমেজ। পিঠার সংস্কৃতি হারিয়ে যাওয়া মানে কেবল একটি খাবারের রেসিপি হারিয়ে যাওয়া নয়। পিঠার সংস্কৃতি হারিয়ে যাওয়া মানে আমাদের লোকজ শিল্প, নারীর সৃজনশীলতা এবং পারিবারিক বন্ধনের এক বিশাল মাধ্যমকে হারিয়ে ফেলা। গ্লোবালাইজেশনের যুগে পিৎজা বার্গারের ভিড়ে আমাদের নিজস্বতা টিকিয়ে রাখতে হলে পিঠার এই ঐতিহ্যকে সংরক্ষণ করা খুব জরুরি। যদিও আজকাল রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে হরেক রকম বাণিজ্যিক আবহে পিঠা বিক্রির চল দেখা যাচ্ছে, তারপরেও বলতে হয় পিঠা শিল্প ধরে রাখতে এই উদ্যোগ যথেষ্ট নয়। তাই আসুন যান্ত্রিকতার অজুহাত সরিয়ে এই শীতে অন্তত একদিন মায়ের বা দাদির সেই পুরনো পিঠার রেসিপি ট্রাই করি। অন্তত আমাদের পরবর্তী প্রজন্ম জানুক বাঙালির ঐতিহ্য কতটা সুস্বাদু ও কতটা শিল্পমণ্ডিত। আপনার পছন্দের পিঠা কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, ভিজিট করুন Dhaka Stream ডট নেট এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।